গরম এবং অতিরিক্ত জৈব সারের কারণে পুকুরে অধিক মাত্রায় শ্যাওলা উৎপাদন হয় এবং যে কারণে মাছ কিন্তু শ্যাওলার জালে আটকায় অথবা হচ্ছে যে শ্যাওলার কারণে অক্সিজেন শর্ট হয় এবং বিভিন্ন কারণে এই শ্যাওলা থেকে মাছের কিন্তু ক্ষতি হয়। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো যে শ্যাওলা কিভাবে উৎপাদন হয় এবং সেই সাথে সাথে শ্যাওলা পুকুরের কী ধরনের ক্ষতিগুলো করে এবং লাস্ট পর্যায়ে আমরা জানবো যে এই শ্যাওলা কিভাবে আমরা উত্তোলন করতে পারি, যেটা পুকুরের শ্যাওলা পুকুর থেকে উত্তোলন করে ফেলতে পারি অথবা হচ্ছে যে এর পরিশোধকগুলো কী কী। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যারা দীর্ঘদিন থেকে মাছ চাষ করছি তাদের আসলে মোটামুটি অনেক ধরনের এক্সপিরিয়েন্স হয়ে থাকে। তার মধ্যে একটা হচ্ছে এই সবুজ শ্যাওলা, যেটা পুকুরে নিচের স্তরে এবং উপরের স্তরে উভয় স্তরেই হয় এবং জালের মতো হয়। আমি আশা করছি যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আসলে কেন তৈরি হয় পুকুরে? তো আমার এই অভিজ্ঞতা থেকে আমি যেটা দেখছি সেটা হচ্ছে যে পুকুরে জৈব উপস্থিতি বেশি থাকলে, পুকুরে সার বা খাদ্য বেশি দিলে, অথবা সেক্ষেত্রে চুন, আমার কাছে বিশেষ করে মনে হয় যে পুকুরে চুন প্রয়োগের মাত্রা যদি কম হয় তাহলে এটার বোধহয় উপস্থিতিটা অনেক বেশি তৈরি হয়। বিশেষ করে আমার এই শ্যাওলাগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে ক্ষতি করে। তো ভিডিওর আমরা এই অংশে জানবো যে কিভাবে আমরা শ্যাওলা থেকে এই পুকুরের যে মাছের যে সমস্যাগুলো হয় সেগুলো থেকে বাঁচাতে পারি। এই ভিডিওটা স্পন্সর করেছে লাবিব মৎস্য হ্যাচারী। উন্নত এবং ভালো মানের তারাবাইমের পোনা মাছ পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা জানি যে তারাবাইম কার্প জাতীয় মাছের ক্ষেত্রে পুকুরের কাদার স্তরটা যেহেতু সম্পূর্ণটাই ফাঁকা থাকে, তো সেক্ষেত্রে আমরা যদি কিছু সংখ্যক তারাবাইম এখানে চাষ করতে পারি তাহলে কিন্তু বছর শেষে এই তারাবাইম উৎপাদন থেকেও ভালো মানের একটা প্রফিট করা সম্ভব। কারণটা হচ্ছে যে আপনারা জানেন যে তারাবাইমকে কার্প জাতীয় মাছের সাথে চাষ করার সময় কিন্তু বাড়তি কোনো ধরনের খাদ্য দিতে হয় না। শুধু একটা দিক লক্ষ্য রাখতে হবে যে এই কার্প জাতীয় মাছের যে পুকুরগুলোতে আপনি তারাবাইম দিচ্ছেন সেগুলো যাতে কাদার স্তরটা স্বাভাবিক থাকে এবং এটা যাতে সেচ দিয়ে ধরা যায়। যেহেতু কাদাতে এই তারাবাইমগুলো লুকিয়ে থাকে, তো সেক্ষেত্রে যাতে এটাকে সেচ দিয়ে শুকিয়ে তারপরে এই তারাবাইমগুলো ধরা যায়, এই দিকটা লক্ষ্য রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু বাজারে তারাবাইম চাহিদা প্রচুর এবং এই মাছটা খুব সুস্বাদু এবং ঔষধি গুণ সম্পন্ন, তো সেক্ষেত্রে তারাবাইমের কিন্তু অধিক পরিমাণে রেট ভালো কিন্তু এই বাজারগুলোতে। তো সেক্ষেত্রে আমরা যদি এই কিছু সংখ্যক তারাবাইমকে সাথী ফসল হিসেবে দিতে পারি, শতাংশে শতাংশে আপনার 300 থেকে 500-600 পিস পর্যন্ত যদি দিতে পারেন তাহলে কিন্তু বেশ ভালো মানের একটা রেজাল্ট কিন্তু এখান থেকে পাওয়া সম্ভব। তো লাবিব মৎস্য হ্যাচারী সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন সুবিধা দিয়ে কিন্তু সেক্ষেত্রে উন্নত এবং ভালো মানের যে কোনো ধরনের পোনার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন ভিডিওতে ফিরি। অধিক মাত্রায় আপনার পুকুরে এই শ্যাওলাগুলো হয়ে থাকে তাহলে যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে এগুলোকে যে কোনোভাবে রিমুভ করতে হবে। তো রিমুভ করার জন্য প্রথমত হচ্ছে যে যদি হালকা পরিমাণে হয় তাহলে যেটা করতে হবে যে আপনার বাঁশ দিয়ে যদি উপরের স্তরে থাকে বা সারফেসে থাকে তাহলে কিন্তু বাঁশ দিয়ে এটাকে সুন্দরভাবে চাপিয়ে এক কর্নারে করতে হবে। এক কর্নার করে সুন্দরভাবে তুলে ফেলার ট্রাই করতে হবে। তুলে ফেললে যে সুবিধাটা এখানে সেটা হচ্ছে যে আর খুব বেশি গ্রো করার চান্স এখানে থাকবে না। তো হচ্ছে যে যদি পরিমাণে একটু বেশি হয় তাহলে আপনি এখানে চুন প্রয়োগ করে দেখতে পারেন যে চুন প্রয়োগ করলেও অনেক সময় কিন্তু এই শ্যাওলাগুলো কেটে যায়। তবে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে এক্সট্রা বার তুলে ফেলে তারপরে যদি আপনি চুনটা প্রয়োগ করেন তাহলে ব্যাপারটা বেশ ভালো হয়। কারণটা হচ্ছে যে তাহলে পরে যে অল্প কিছু সংখ্যক থাকবে সেটা চুন দিয়ে সুন্দরভাবে, অথবা আপনাকে তুতিয়া বা কপার সালফেট যেটা আছে সেটা আপনাকে ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে যেটা করতে হবে যে 10 থেকে 15 গ্রাম করে কপার সালফেট কাপড়ের টুকরাতে বেঁধে আপনাকে কঞ্চি দিয়ে 1 ফুট গভীর পানিতে কিন্তু রাখতে হবে। সেক্ষেত্রে আপনি 5-10 হাত পর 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 করে সারি করে সম্পূর্ণ পুকুরে দিয়ে দিতে পারেন, যেটা আস্তে আস্তে গলে আপনার পুকুরে এই শ্যাওলাটাকে দূর করতে সহযোগিতা করবে। তো এই হচ্ছে টোটাল ইনফরমেশান মাছ চাষ সংক্রান্ত। তারপরেও যদি কারো কোনো ধরনের তথ্য জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করতে পারবেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।